চাপাচাপি করে উজু করা উজু ধরে রাখা চাপাচাপি করে উজু ধরে রাখা এই ভুলটা প্রচুর পরিমাণ হয় বিশেষ করে শীতের দিনে গরমের দিনে আলহামদুলিল্লাহ ওয়াশ করার দরকার হয় না মনে মানে উজু দরকার না হলে উজু করি আমরা ঠিক আছে না বিশেষ করে মরুভূমি এলাকাতে গরমের জায়গাতে কিন্তু শীতের দিন আসলে সুহান আল্লাহ আসরের উজুতে চেষ্টা করি টেনে টুনে আসা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ঠিক না বি ঠিক একটা চেষ্টা থাকে যে আসরের উজুতে মাগরীব গেছে যেহেতু পেশাবের বেগ আছে বায়ুর বেগ আছে বাথরুমের বেগ আছে তো একটু চাইপা চুবা যদি ধরে রাখতে পারে এটা হয়ে গেলে এশাবো তার অজু করা লাগলো না خلاص অজু করতে বসে গেলাম ঠান্ডার দিনে ঠিক না বেঠিক এই অলসতাটা আমরা অনেকে করি কি করি না এটা উচিত না উজুর ক্ষেত্রে এটা একটা বড় ভুল প্রথম কথা হলো আপনি যদি পেশাবের বেগ থাকে বায়ুর বেগ থাকে আপনি সালাতে আ সালাতে মনোযোগ সেভাবে হবে না সালাতে যেরকম মনোযোগ দরকার আল্লাহর সঙ্গে আপনার সঙ্গে আছে সেটা হবে না যদি আপনার কি থাকে মধ্যে থাকে বা পায়খানা কোনো কাজে ভালো কাজ মনোযোগ দিয়ে করতে হলে পেশাব পায়খানা বেগ থাকলে করা যায় তাহলে আপনার সালাতের ভিতরে খুশুখুসু কিভাবে আসবে আপনার সালাদ যে সালাদ আপনাকে সফলতা এনে দিবে যে সালাদ আপনাকে জানাত বলতে নিয়ে যাবে সেই সালাতের জন্য তো খুশিখুসু দরকার আপনার মনোযোগ দরকার আপনার আহ স্থিরতা দরকার স্থিরতা তো আসবে না যদি আপনার মন থাকে টয়লেটে আপনি আসেন মর্সিদে দেহ আছে মনটা আছে টয়লেটে হবে জন্য ভাই চাপা চাপি করে ধরে রাখা এটা ক্ষেত্রে আরেকটা বড় এটা করা যাবে না যারা চাপা চাপি করে উজু ধরে না রেখে উজু শুটতেছে ছেড়ে দেয় এরপরে যা উজু করে আসে এদের জন্য বিশাল বড় পুরস্কার আছে বিশাল বড় পুরস্কার একটি নয় তিন তিনটি পুরস্কার বলেন যে আমি কি তোমাদেরকে বলে দিব না যে কোন আমলটি মানুষকে তার ভুল ত্রুটি গুলো আল্লাহ মাফ করে দেন এবং আল্লাহর কাছে তার মর্যাদা গ্রেড বাড়তে থাকে ইমানদারি তার গ্রেট বাড়ে এবং আল্লাহ ভুল তুটি মাফ করেন কোন আমলের মাধ্যমে তোমাদের কি বলে দিব না সবাইকরাম বললেন বালাইয়াস্লা হা বলে দিন তখন বিশাল আল্লাহ বলেন ইসবাগুল আলাল মাকারে প্রথম আমল অপছন্দ কষ্ট ঠান্ডা শীত হ্যাঁ অথবা পানির অভাব কি না বুঝু করতে হইতেছে যে কোনো কষ্টকে উপেক্ষা করে কষ্টকে সহ্য করে যে ব্যক্তি উজু করে উজু আটকে রাখে না এই ব্যক্তি তাকে আল্লাহ সুমাতা তার গুনা যেমন মাফ করবেন তার মর্যাদাও আল্লাহ তালা বৃদ্ধি করে দিবেন তাহলে বুঝা গেল সাধারণ অজু এটার চাইতে আপনি যদি অজুকে কি করেন আপনি যদি অজুকে কষ্টকে উপেক্ষা করে অজু করেন চাপাচাপি করে অজু ধরে না রাখেন ছেড়ে দেন আবার উজু করে আসেন ফ্রেশ হয়ে আসেন আমাজটা পড়েন তাহলে ইনশাল্লাহ আপনি দুটি পুরস্কার আল্লাহ তার কাছ থেকে পাচ্ছেন এক হলো গুনামাপ আর একটা হলো মর্যাদা বৃদ্ধি আল্লাহ তালা আমাদের সকলকে উজুরি ভুল ত্রুটিগুলোকে কাভার করে এগুলোর থেকে পরিচ্ছন্ন থেকে ভুলগুলো থেকে মুক্ত থেকে আল্লাহ তারা সকলকে উঁজু করার তফিক দান